এত সুন্দর বিছানার চাদর কত ভাই?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও থাকবে পানির দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর দিয়ে দিচ্ছেন।
জি ভাই, ভাই একদম পানির দামে stock clearance offer.
এত কমে দেওয়ার কারণ কি ভাই? Stock clearance offer দিয়ে দিচ্ছে কিন্তু এসএ কালেকশন।
জি, সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, কালার ম্যাচিং করা থাকবে, বড় সাইজ স্ট্যান্ডার্ড সাইজটা।
ভাই সাথে কি আছে? একেবারে ম্যাচিং করা থাকবে দুইটা মাথার বালিশের কভার।
জি, এই যে একটা বিছানার চাদর।
আচ্ছা, একটা থাকবে বিছানার চাদর। আচ্ছা, টোটাল এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার বিছানার চাদর।
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রং কালার গ্যারান্টি, সাত ফিট বাই আট feet king size।
ভাই কত ফিট ভাই কত ফিট? King size. আর কালার আছে?
কালারের অভাব নাই ভাই।
ওকে, এই দেখেন,
এই একটা কালার আছে সাদার মধ্যে ব্লু, একটা কম্বিনেশন করা দেখেন।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে কালার
সাদার মধ্যে ব্লু কম্বিনেশন দেখেন, চমৎকার। এটাও কি ভাই পাঁচশো পঞ্চাশ?
ভাই, এটাও আজকে পাঁচশো পঞ্চাশ।
ওকে, অনেকে আছে ভাই তিনটা চারটা একসাথে নিতে চায়, কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, যদি আপনি ভাই, এটা তো একদম পাইকারি রেট, যদি আপনি তিনটা চারটা নেন তাহলে আরো অফার দিব।
আচ্ছা, আর অফার দিবেন, মানে এটা যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
ওকে, এই কালারটা দেখেন, ওয়াও চমৎকার, আলপনা ডিজাইনের মধ্যে দেখেন সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আলপনা ডিজাইনের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, আর কি আছে?
এই একটা কালার আছে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক।
জি
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ।